দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে আছি জামাদারপুকুর হাটে। জামাদারপুকুর বাজারে আজকে মরিচের কিরকম বাজার যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। ভাই, দাম কিরকম?
ছবি তুলে দামের মেলা দাম ভাই, দামের কথা আর কন না।
কত দাম?
10,000 টাকা লাগিছে।
10,000 টাকা লাগিয়েছে।
12-14 টাকা লাগবে। 10,000 টাকা
এই মরিচ আপনার? এখানে কতগুলো মরিচ আছে?
22 কেজি।
হ্যাঁ, কতটুকু জায়গার মধ্যে এই মরিচ তুলছেন?
22 কেজি। মরিচ 4 মণ লাগাচ্ছি, অর্ধেকে তুলে পারিনি।
তুলতে পারেননি কেন? গাছ বড়, এটা তোলা যাচ্ছে না।
না, তোলা যাচ্ছে না, মুয়ে মুয়ে লাগিয়ে তুলতেছে।
আচ্ছা বড় ভাই, এই মরিচের দাম যে 10,000 টাকা, মানে আসলে কি 10,000 টাকা মরিচের দাম হওয়া উচিত কিনা সেটা আপনার কি মনে হয়?
আরো বেশি হইল।
বেশি হবি দিয়ে কথা না, মরিচের দামটা 10,000 টাকা হওয়া উচিত কিনা সেটা আপনি বলেন, উচিত না অনুচিত?
অনুচিত। দেশে ফসল লাইতে কি করবি?
আপনার এক মণ মরিচ উৎপাদনে আপনার খরচ কিরকম টাকা?
বহুত খরচ, বহুত খরচ।
এখন খরচ বহুত, এক ঢুল ওষুধের দাম 250-300 টাকা, 15 লিটার পানি।
হ্যাঁ, প্রতিদিন ওষুধ দেওয়া লাগে, এমন কোনো দিন নেই যে ওষুধ দেওয়া লাগে না, প্রতিদিনই ওষুধ দেওয়া লাগে।
যে হিসেবে কথা বলতেছে তাহলে তো মনে করেন যে আপনারা মাংনা আবাদ করেন পানি দিয়ে, তাই না? এক মণ মরিচের দাম 10,000 এবার পাচ্ছেন, তার মানে আপনারা হচ্ছেন খুশি।
আপনি আপনি বিঘে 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 মরিচ হচ্ছে কোটি কথা না, হ্যাঁ সেই মরিচ।
না শোনা কথাটা না, তাও খুশি না। মরিচ নিয়ে আসবো 8 মন 10 মন, আজ মরিচ যাচ্ছে 30 কেজি, 30 শতক ভেদ মরিচ তুলছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আপনার এই
10,000 তো মরিচ বেচলেও কৃষকের লস হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে,
তাও লস, আমাদের লস।
আমি এটার কথা জানতে চাচ্ছিলাম আপনার কাছে,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
10,000 করে বেচলেও কৃষকের লস হচ্ছে।
উনি ব্যাপারী, উনি কি উনি কর পাবেন, উনি কর পাবেন না, উনি ব্যাপারী তো।
টাকা এটা বোঝে না, এটা বোঝে না, আমাদের কথা
বিঘে মরিচ হচ্ছে আপনি 3 মণ 4 মণ মরিচ হচ্ছে এক বিঘাকে, আর
আমরা বলতে চাইছি 10,000 টাকা বাজারে এখানে।
আমি নিজে 14 শতক লাগাচ্ছি,
মরিচ হচ্ছে প্রতি 20 মণ করে,
আদান ভেদ মরিচ তুলছে 11 মন 12 মন এক ধারা।
25,000 টাকা খরচ, 1 কেজি মরিচ এখনো বেচতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
এটা আমার 1 কেজি মরিচও বেচতে পারিনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
এইটাই আমরা জানতে চাইছি যে
মরিচ যদি 2-3 হাজার টাকা মন থাকতো, সবাই গাছ ভাঙা এতদিন ভিড়ে করলো।
30 শতক ভেদ পালা ধারা তুলছে 2.5 মন, পরে ধারা তুলছে 4 মন, এই ধারা তুলে লানো হলো 30
এখন দাম আছে বিদায় প্রতি এক
ঠিকই তাই।
কেজি, 30 কেজি বরঞ্চ বাড়বি, আরো কমে গেছে।
মন তুললে 5, 7, 10 হাজার হচ্ছে। এই হলো হিসাব, না তো অন্য কিছু না।
আরেকবার তো এবার যা খরচই বেশি, ওষুধের খরচ বেশি।
আর মরিচ উঠছে না তো, আপনার আদারে মরিচ হচ্ছে 2 মণ করে, মরিচ হচ্ছে 10 মণ 10 মণ গেছে, মরিচ হচ্ছে 2 মণ করে।
আরো 10,000 খরচ করলে
মনে করেন যে আপনি আজকে মরিচ বিক্রি করতে আসছেন, আপনার কাছে দাম কম মনে হচ্ছে, কম মনে হচ্ছে না?
মরিচ নাই হিসাবে কম,
কম মনে হচ্ছে কিনা আপনি স্ট্রেট ফরওয়ার্ড কথা কবেন, ব্যাকা দিকে যাবেন না। আপনি যে মরিচ বিক্রি করছেন 10,000 টাকা, এটা আপনার কাছে কম হচ্ছে না বেশি মনে হচ্ছে?
মরিচ অল্প পর্যন্ত বেশি মনে, কম মনে হচ্ছে।
আচ্ছা, এখন যদি আপনি বাজারে খুচরা মরিচ কিনতে যান তখন যদি দাম বেশি লাগে, এই দামই তো তখন কেনা লাগবে, তখন আপনি একজন ভোক্তা হিসেবে আপনার কেমন লাগবে?
দেশের ফসল নাই, চাউল লাগবে, আমার ভাত লাগবে আমার 1 কেজি, জানতে হচ্ছে 3 পোয়া, পেটে কি খিদে মরবি? খিদে মরবি না, এক সারি লাগবি, বুঝেন না কা? দেশের অভাব দে মরিচ আমি তুলে লাগবো হলো 10 মন, সেটি মরিচ উঠছে আজকে 30 কেজি, 30 শতকে
মরিচ আপনার 30 কেজি উঠছে, এর জন্য তো আর আমি দায়ী না।
না। আমার আবাদ ফসল হচ্ছে না আবহাওয়ার দায়ী, আবহাওয়ার জন্য সেটা আল্লাহ কিন্তু করছে আবহাওয়ার জন্য
আমি যে মরিচ কিনতে যাই যে আমার বেশি দামে কেনা লাগছে, এর জন্য কি আমি দায়ী? তাহলে আপনি সাধারণ ভোক্তা হিসেবে আপনার কাছে কি মনে হয়, এই দাম কি কম না বেশি?
না, সাধারণভাবে হিসাবে বেশি,
বেশি। আমি সেই কথাটাই জানতে চাচ্ছি। মানে আমরা এরকমই আসলে বেচতে গেলে আমাদের কাছে দাম কম মনে হয়, কিনতে গেলে বেশি মনে হয়, বুঝছেন?
সাধারণ হিসাবে বুঝতে পারছে না। মনে করেন মরিচ দেশের নাই দেখা বেশি,
কিন্তু আসলে আসলে মরিচের দাম এত হওয়া উচিত কিনা আপনার কি মনে হয়? এত দাম হওয়া উচিত?
নাই হিসাবে উচিত, নাই হিসাবে উচিত, খরচ বেশি,
যে বস্তা উঠছে বাজারে
খরচ বেশি হিসাবে এত দাম হওয়া উচিত?
উচিত। ফসল নাই,
আপনি
আপনার ওষুধ যে ওষুধ কিনতে 100 টাকা, সে ওষুধ লাগছে 150 টাকা করে।
হয়তো করছে এক হলো 15 লিটার পানি ওষুধ ছেটা গেলে 250-300 টাকা খরচ হয়ে যাচ্ছে।
যে ওষুধ কিনেছিল 100 টাকা, সে ওষুধ লাগছে 150 টাকা করে। ওষুধের দাম মনে হয় সে বেড়ে দিচ্ছে ওষুধের দাম।
ইউরিয়া 80 টাকা ধরে এখন।
ঝগড়া লাগে যায়।
ভাই আমি এই মরিচের বাজার 15,000 থাক, এটা আমি পক্ষপাতী, কারণ আমি 1 বিঘা মরিচ আবাদ করলে দেখি ওই জায়গাতে যতটুকু খরচ হয় প্রায় 1.5 লাখ টাকা খরচ। 1 বিঘা জমি যদি আপনি আবাদ করেন, প্রথম ধারা না পাতে আপনার 1.5 লাখ খরচ হয়ে যাবে। আমার হিসাবে 10,000 12,000 কন্টিনিউ থাকা লাগে, থেকে কৃষক বাঁচবে। 1 2 3 11,000 তো মরিচ পাবি না। এই 11,000 তো মরিচ কি বানাবি? মরিচ বানাবি গাছের থেকে না থাকলে এই টাকাই নিয়ে যাবে আজকে। এ ঢুকুক, ঢুকুক, কালকে আরো হবে, কালকে 15 লাগবি।